আবার থাকবেন না কেন? আসসালামু আলাইকুম। চলছে ত্রাণ প্যাকেজিংয়ের কাজ আস-সুন্নাহ ফাউন্ডেশন।
আমাদের যে চাউলের বস্তাগুলো, যারা চাউলের প্যাকেট করতেছেন, চাউলের বস্তা যেগুলো ভিজে গেছে সেগুলো আগে খুলে নেন। চাউলের বস্তা, ভিজা চাউলের বস্তাগুলো সাথে সাথে খুলে নেন। বৃষ্টিতে ভেজা চাউলের বস্তাগুলো স্টক না করে সাথে সাথে খুলে নেন। মাঠের পশ্চিম পাশে যে গাড়িগুলো আছে, আমাদের সমস্যা হচ্ছে, দয়া করে গাড়িগুলো আপনারা সরিয়ে নিয়ে গেলে আমাদের কাজের অনেক সুবিধা হয়। আমাদের পশ্চিম পাশে যে বাইকগুলো আছে, পশ্চিম পাশে, মাঠের পশ্চিম পাশে যে গাড়িগুলো আপনারা রেখেছেন, আমাদের মাল লোড করতে হবে। আমাদের কাজের সুবিধার্থে আপনারা গাড়িগুলো বের করে নেন।
ত্রাণ প্যাকেজিংয়ের কাজ চলছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের।
মাঠের পশ্চিম পাশে যে বাইকগুলো ভিতরে আছে এবং গেটের আশেপাশে যে গাড়িগুলো, পাঁচতলার গাড়িগুলো আছে, আপনারা আমাদের কাজের সুবিধার্থে গাড়িগুলো সরিয়ে নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমরা কিছুক্ষণের মধ্যে আনলোডের কাজ করবো, ওখানে আমরা কাজ করবো, আপনারা কিছুক্ষণ রেস্ট নেন।
ভাই, যারা আমরা এখন আসছি এবং অবসর আছি, আমরা মাঠের পশ্চিম পাশে চলে যাই, আমাদের গাড়িতে মাল লোড হবে, আমরা ওই সব কাজে চলে যাই মাঠের পশ্চিম পাশে। এবং পশ্চিম পাশে যে বাইকগুলো আছে আমরা এগুলো সরিয়ে নিয়ে যাই। আমরা কাজ শুরু করতে পারতেছি না বাইকগুলোর জন্য, দয়া করে আমরা গাড়িগুলো সরিয়ে নিই।
চলছে ত্রাণ প্যাকেজিংয়ের কাজ আস-সুন্নাহ ফাউন্ডেশনের। চাল, ডাল, তৈল, সয়াবিন তেল, লবণ, খেজুর, মসুর ডাল।
আচ্ছা, আপনারা একটু রেস্ট নেন, ওনারা রেস্ট নিচ্ছে, যারা আনলোড
অসংখ্য পরিমাণ ভাইরা খেদমত করতেছে এই ফাউন্ডেশনে, বিনা পরিশ্রমে স্বেচ্ছায় সেবাদান করছে
চাউলের ওখানে যারা প্যাকেট করতেছেন, ভেজা চাউলের বস্তাগুলো আগে খুলে নেন।
অসংখ্য পরিমাণ ভাইয়েরা। ধন্যবাদ সবাইকে।
বৃষ্টিতে ভেজা চাউলের বস্তাগুলো আগে খুলে নেন। কোনো ভাই অসুস্থতা ফিল করলে আমাদের এখানে বাইকের এখানে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা আছে।
যদি কেউ এখানে কাজ করতে করতে অসুস্থ বোধ করে, চিকিৎসার ব্যবস্থা আছে, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা আছে। এখানে চলছে খেজুর প্যাকেজিং এর কাজ, এখানে চলছে ডাল প্যাকেজিং এর কাজ,
ভাই আমরা খেজুরের এখানে মানে অনেক লোক হয়ে গেছে, আমাদের পর্যাপ্ত জমা হয়েছে, ওইখানে গাড়ি লোড করতে হবে।
এখানে চলছে চাল প্যাকেজিং এর কাজ।
দয়া করে অর্ধেক লোক চলে আসেন এখান থেকে। খেজুরটা আরো পাতলা করেন, আরো পাতলা করে এখানে অর্ধেক লোক চলে আসেন প্লিজ। আমাদের গাড়ি লোড করতে হচ্ছে, ওইখানে লোক নাই। আমরা এখানে খেজুর যথেষ্ট জমা হয়েছে, আপনারা যথেষ্ট এক্সপার্ট কাজে বোঝা গেছে। আমরা কিছু লোক এখন চলে আসি প্লিজ, ওই গাড়ি লোড করতে হবে, আরো এক্সপার্ট ওখানে দেখাইতে হবে ইনশাল্লাহ। চলে আসবো। খেজুরের এখান থেকে অর্ধেকেরও বেশি লোক চলে আসেন। আমাদের অল্প কিছু লোক থাকুক, অধিকাংশ লোক এখানে চলে আসেন, অধিকাংশ লোক ওই পাশে চলে আসেন।
ভাই আমাদের গাড়ি ডেলিভারি দিতে হবে, বন্যার্তদের কাছে পৌঁছানোর জন্য গাড়ি লোড করতে হবে। বন্যার্তদের কাছে পৌঁছানোর জন্য আমাদের গাড়ি লোড করা অতীব জরুরি। সেখানে গাড়ি লোড করার জন্য যারা আমরা আছি ওই কাজটা আগে করি, গাড়ি লোড করার কাজটা আমরা আগে করি, আমরা সেখানে চলে যাই। খেজুরের এখান থেকে বা যেখানে আছে অতিরিক্ত লোক একটু আমরা সরে যাই, আমরা একটু ওই কাজটা আগে করি, গাড়ি ডেলিভারি দিতে হবে।
ধন্যবাদ জানাই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে এই মহৎ কাজ করার জন্য।